গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome.
না না, ও ভালো না। ফেসবুকে আছে দেখিস।
এখন বাজে সকাল ঠিক 6টা। তো এখন দেখো রুদ্রর মা এখানে সবজি কাটতে বসে গেছে, আর আজকে ভাত হবে আর মাছের ঝোল রান্না হবে।
আর ও ওই জন্য কালকে একটুখানি দিয়েছে।
মাছটা এখনও আনা হয়নি, বাজার থেকে একটু পরে গিয়ে আনা হবে, কারণ এত সকালে বাজার বসে না আমাদের এখানে, আর পাড়াতেও মাছ আসে না।
আর আবার সেই দু পিস দিয়েছে কালকে। আর দু পিস দেবো নি, দু পিস কোথায় দিয়েছি? একটা খালি এক পিসই তুলে দিয়েছি।
তো পাড়াতে মাছ আসতে আসতে 8টা 8:30 বেজে যায়, আর বাজারে বসতে বসতে 7টা 7:30 বেজে যায়।
আর এই
তাই জন্য জল তো আসে 7টার সময়। তো রান্না বান্না করে নেওয়ার পরে ওর মা গিয়েছিল হচ্ছে বাজারে, বাজার থেকে মাছ এনেছে। এখানে দেখো ঝোল এখনও ফুটছে, আর মাছের সাথে দুরকম শাকও এনেছিল, সেই শাক ভাজা হবে মাছের ঝোলটা হয়ে গেলে। এখন ওই 8টা 15-20 মতো বাজছে। তো এখন কিন্তু ও মানে যা যা রান্না হয়েছে আর কি সবই রুদ্রকে দিয়ে দেওয়া হবে। আর এখানে দেখো জামা কাপড় সমস্ত শুকনো করতে দিয়ে দিয়েছি ধুয়ে নিয়ে। আর এখানে দেখো ঋতুকে নিয়ে এখন বেরিয়েছি। তো এই যে খালি কোল থেকে পড়ে যাচ্ছে এমন করছে।
পড়ে যাবি তো।
তারপরে তোমাদের সাথে কোনোরকম ভিডিও করতেই পারিনি। তো এখানে দেখো বিকালবেলা ভিডিও করতে বসেছি। তো বিস্কুট জল খাওয়াবো ঋতুকে, তো সেই জন্য ওকে নিয়ে বসে আছি। আর ও দেখো এখানটায় খেলা করছে, আর ওর হাতে একটুখানি বিস্কুট দিয়েছি, সেটা ধরে ধরে ও এখন খাওয়ার চেষ্টা করছে। তো এই যে বাইরেটায় এখন বসে আছি, বিকাল এখন 4:30 মতো বাজছে।
তার পাপাই উঠে পড়েছে। টিক টিক।
তারপরে দেখো সন্ধ্যাবেলা ও ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে দেখো নিচে ওকে ঘুম পাড়িয়েছি, কারণ ঘুম পাড়িয়ে আমি আটা মাখছিলাম, আটা মাখা হয়ে গেছে বলে একটু ওপরটায় এসে শুয়েছি, আর ওর সঙ্গে সঙ্গে উঠে পড়েছে ঘুম থেকে।
এই তো কে ঘুমাচ্ছিল? একটু বললো।
তো দেখো এই যে মশারিটা এখন খুলে নিলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে র্যাকটা, এই র্যাকটা আমাদের ওখানেও আছে, মানে আমার মায়ের বাড়ির ওখানেও আছে। তো এটা রুদ্র মা কিনেছে কালকে, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এটা হচ্ছে 200 টাকা দাম নিয়েছে, এমনি এটা প্লাস্টিকের, তো ওটা 200 টাকা দাম নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানটা দেখো ঋতু এখন খেলা করছে।
কি করছো মাম্মাম?
তো এই যে আমার কোলের কাছে শুয়ে আছে আর এরকমটা খেলা করছে।
মিষ্টি, তুমি কি করছো আমার কাছে?
আবার ওর এক্ষুনি ঘুম থেকে উঠলো, আবার ওর ঘুম পেয়ে গেছে।
দেখো মিষ্টি, দেখো মিষ্টি আবার ঘুম পেয়ে গেল। পড়ে যাবি তো বল।
দেখো এখানে ওকে ফোনটা যেই দেখিয়েছি অমনি ফোনটা ধরার জন্য ছটফট করছে, এগিয়ে যাচ্ছে ফোনটার দিকে। তো মানে ওর সামনে যদি কেউ ফোন করে ফোনটা ধরলে ঠিক ওরকম ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। আর এখানটা দেখো ওকে তারপরে বাবার কাছে দিয়ে দিলাম, ওর বাবা এসছে কাছ থেকে। এখন ওই 7:30টার মতো বাজছে। এখানে দেখো আলু ভাজা করেছি, সকালে একটু ভাত ছিল সেটাতে জল ঢালা ছিল। তো এখানে আধখানা পেঁয়াজ, একটু আলু ভাজা আর একটু চানাচুর দিয়ে ওকে ভাতটা দিয়ে দিচ্ছি। ও এখন ভাতটা খেয়ে নেবে। আর রুটিও করবো, আটা এখানে দেখো আটা মেখে রেখে দিয়েছি আগেই। আর এখানটা দেখো ওকে ভাতটা ভালো করে বেড়ে দিলাম, ও এসে খেয়ে নেবে। আসনও পেতে দিয়েছি।
আর ও খাওয়া দাওয়ার পরে রুটি রুটি করে দেখো এই ঘরে চলে এসেছি, নতুন ঘরে। তো এখন বসে আছি, আর দরজাটা একটু খুলে রেখেছি কারণ ঘরে প্রচণ্ড গরম, যেহেতু ছাদের ঘর তো প্রচুর গরম। আর এখানটা দেখো ঋতু ওর বাবা দুজনে মিলে বসে আছে, খেলছে, মানে ঋতু খেলছে, ওর বাবা ফোন দেখছে, আর আমি একটু ভিডিও করে নিই। এখন ওই 9:30টার মতো বাজছে। দেখো ঋতু এখন এখানে খেলা করছে, ওকে ঘুমানোর জন্য রেডি করে দিয়েছি আমি, ডাইপার পরিয়ে দিয়েছি, একটা ড্রেস চেঞ্জ করে দিয়েছি, আর একটুখানি টিপ পরিয়ে দিয়েছি। সকাল থেকে সারাদিন টিপ পরেনি, তো এখন টিপটা পরিয়ে দিলাম। আর এখানটা দেখো ও খুব খেলা করছে, নিচে নামার চেষ্টা করছে আর কি। তো এখান দিয়ে নামতে গেলে পড়ে যাবে, তার জন্য ওকে আমি ধরে রেখেছি। আর ওকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আমরা খাবো। ওর বাবা গেছে হচ্ছে মুড়ি আনতে, মুড়ি শেষ হয়ে গিয়েছে, অল্প আছে, তার জন্য মুড়ি আনতে গেছে। আর ওর সাথে খেলা করছি বলে ওর কী হাসি দেখো। তো চলো আজকে ঋতুকে দিয়েই ভিডিওটা শেষ করে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আবার দেখা হবে কালকে।